রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে যে ভিডিও শুটটা হচ্ছিল আজ তার সেকেন্ড ডে। আজ আমি তোমাদের সঙ্গে ভিডিও শুটের বিহাইন্ড the scene সেটা শেয়ার করতে পারবো না, কারণ আজ আমি নবকে সাজানোর জন্য বসে পড়েছি এখানে। আর এই দেখো নবর কত লম্বা চুল, এত লম্বা চুলে ক্রিম্পিং করতে গেলে কার না মাথা খারাপ হবে। তো আমি এখন বসে পড়বো ক্রিম্পিং করার জন্য। যা, ইলেকট্রিকটাই চলে গেল, এখন কি করা যাবে? তাই বসে পড়েছিলাম মেকআপ করার জন্য। প্রথমেই ওর স্কিনটা ক্লিনজার দিয়ে ক্লিন করে গোলাপ জল লাগিয়ে নিয়েছিলাম। তারপর ইউজ করেছিলাম পন্ডসের লাইট জেল। তারপর এখানে আমি প্রাইমার হিসেবে একটা জেল প্রাইমার ইউজ করেছিলাম। তারপর সিরাম ইউজ করে নিয়েছিলাম। তারপর ইউজ করেছিলাম কালার কারেক্টর। সবকিছু কিন্তু ভালো করে ব্লেন্ড করে ইউজ করতে হবে। তারপর ইউজ করে নিয়েছিলাম ফাউন্ডেশন। আমাদের ভাগ্যটা দেখো, এতক্ষণ তো ইলেকট্রিক ছিল না, আর ইলেকট্রিক এলো তো এলো, মেকআপ শেষ হওয়ার পরে এলো, তা আবার লো ভোল্টেজ, যার জন্য আমরা ভালো করে ভিডিওই করতে পারলাম না। আর তোমরা তো বুঝতেই পারছো এই গরমে দুপুরবেলা যদি ইলেকট্রিক না থাকে তাহলে কি অবস্থা হয়, কিভাবে কি হবে কি জানি। নবর একদিকে ক্রিম্পিং করতে পেরেছে, একদিকে করাই হয়নি। এই দেখো রিয়া আসার পর ও শাড়িটা পরিয়ে দিয়েছিল। আর তোমরা বলো চুলটা কি দেখে বুঝতে পারছো একদিকে ক্রিম্পিং হয়েছে একদিকে হয়নি? আর নব আজ কি সেজেছে সেটা তোমরা দেখতে পাবে একমাত্র মেন ভিডিওটা দেখলে তারপরে। চলো অনেক বকর বকর করে ফেলেছি, এবার না খুব খিদে পাচ্ছে, একটু পেট পুজো করে নেওয়া যাক। তোমরা হয়তো ভাবছো দুপুরবেলা মশলা মুড়ি, আরে না না, এখন দুপুর না, এখন সন্ধে হয়ে গিয়েছে। আর ওদিকে আমাদের মশলা মুড়ি মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমাদের সবার তো মশলা মুড়ি খেতে খুবই ভালো লাগে, তোমাদের কার কার মশলা মুড়ি খেতে ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর নবর সাজটা কেমন হয়েছে সেটাও কিন্তু বলতে ভুলো না কেউ। আজকের ভিডিওটা একটু বড়ই হয়ে গেল, চেয়েছিলাম মিনি ব্লগ করতে, হয়ে গেল বড় ব্লগ। এদের রিয়াকশন দেখছো, দেখে তো বুঝতেই পারছো মুড়ি মাখাটা খুবই ভালো হয়েছে, তো তাই ভাবলাম আমিও টেস্ট করে দেখি। ও মা, একই কাণ্ড, এই কিছুক্ষণের মধ্যেই তোলপাড় করা একদম ঝড় উঠলো। সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ওটা তোমরা রিয়া পাখিরা ব্লগসে কিংবা বঙ্গনারী নবকুমারীতে তোমরা পেয়ে যাবে কি কি হয়েছিল ওই টাইমটাতে। এই দেখো নবর মেকআপটা এতটাই ভালো লেগেছিল যে এখনো পর্যন্ত মেকআপটা রিমুভ করেনি। ওর তো মেকআপটা খুবই ভালো লেগেছে, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটা শেয়ার করে দিও। এবার দেখাবে পরের ভিডিওতে। বাই।